কাকলির চেষ্টায় স্বাগত বন্ধুরা। আজকে একটা ছুটির দিন আছে, রবিবার, হরিচাঁদের জন্মদিন। সবাইকে শুভ সকাল জানিয়ে একটা রেসিপি শুরু করছি। আলু ডিম দিয়ে কষা কষা, আর আজকে হচ্ছে পোলাও। সবটাই দেখাবো আপনাদেরকে কী রান্না করছি। অনেক দিন দিয়ে এরা পোলাও খাবো খাবো করছে, করাই হচ্ছে না। আজকে একটা ছুটি পেয়েছি তাই করব। এখন কড়াটা বসিয়ে দিয়েছি, তেল দেবো, ডিমগুলো ভেজে নেবো। চলো কড়াই যাই, ফিরে আসছি। হলুদ মাখিয়ে নিয়েছি আর তেলটাও গরম হয়ে গেছে। এবারে ডিমগুলো দেবো, অল্প ফ্রাই করবো। সব ডিমগুলো ভেজে নিয়ে পরে ফিরে আসছি। ডিমগুলো ভেজে তুলে নিয়েছি, এবার আলুগুলো দেবো, ভেজে নেবো একটু। এই ডিমগুলো ভেজে তুলে নিয়েছি, এবার আলুটা ভাজবো। ভাজতে ভাজতে একটু নুন দেবো, দিয়ে পরে ফিরে তুলে নিয়েছি। এবার পেঁয়াজটা দেবো, তেজপাতা দিয়েছি, পেঁয়াজটা দেবো। প্রতিবারে আমি পোলাও করলে এ দিই, মানে কাশ্মীরি আলুর দম করি। এবার কাশ্মীরি আলুর দম করিনি, কারণ কালকেরও আমরা নিরামিষ খেয়েছি, ওই জন্য আজকেরও আর নিরামিষ খাবো না। ডিম আলু দিয়ে ঝাল ঝাল করে কষা কষা করে তরকারি করবো। পেঁয়াজটা ভাজা হোক, পেঁয়াজটা ভেজে ফিরে আসবো। সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন দেবো, হলুদ দেবো, লঙ্কা গুঁড়ো দেবো, আর টমেটোটাকে ম্যাশ করে নিয়েছিলাম, মিক্সিতে করিনি, এই যে এটাও দেবো। দিয়ে ভালো করে কষাবো।
কষাই ভালো করে, তারপর আসছি। মশলা থেকে তেল ছাড়ছে, এবার আমি আলুগুলো দিচ্ছি। সবাই জানেন, তবু আমারটা একটু দেখবেন। ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে তারপর ফিরে আসবো। জল দেওয়াটা আর দেখাচ্ছি না আপনাদের। যখন কাশ্মীরি লঙ্কা দেবো তখন দেখাবো। একটু কাশ্মীরি লঙ্কা দেবো একটু রঙ হওয়ার জন্য, আর একটু গরম মশলা, একটু কাঁচা লঙ্কা দেবো ফ্লেভার আসার জন্য। অনেক গরমে কষ্ট করে করছি বন্ধুরা, লাইক করবেন, শেয়ার করবেন ভালো করে। প্রচুর গরম। একটু নুন দেবো। জল দিয়ে দিয়েছি, এই যে দেখুন কত সুন্দর কালার। এখনও কিন্তু আমি কাশ্মীরি লঙ্কা দিইনি আর গরম মশলাও দিইনি। আর এইখানটায় সাড়ে চার কোটো সাড়ে চার গ্লাস গোবিন্দভোগ চাল ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরতে দিয়েছি। চালটা ধুয়ে নিয়ে আগে থেকে জল ঝরতে দেবেন, তাহলে ভালো হবে। আর সবসময় বন্ধুরা চালের দ্বিগুণ জল, চালের দ্বিগুণ জল হচ্ছে পোলাও। তার মানে আমাকে সাড়ে চার আর দ্বিগুণ মনে হচ্ছে ন গ্লাস মতো জল নিতে হবে। ওই ওই গ্লাসের ন, যেটা দিয়ে মাপবেন সেটা দিয়ে, অন্য ওইটা দিয়ে না। হয়েছে। এখনও আমি হলুদ দিই, মানে কী বলো ওটাকে, ওই যে কাশ্মীরি লঙ্কা দিইনি। এত অনেক গাদা মাজা ঘষা ছিল, সেগুলো মাজলাম। আর এই যে আলুর দমটা হয়ে এসছে, এরপরে ডিম দেবো একটু পরে। কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, আর একটু ঝোলটা মরবে। এবার আস্তে আস্তে আমি ডিমগুলো বসিয়ে দেবো। এখনও ব্রেকফাস্ট করা হয়নি আমার।
ডিমগুলো দিয়ে দিলাম, দেখলেন হয়ে গেছে আলুর দমটা। এখানে একটু ঝোল রাখতে হবে, মাখিয়ে মাখিয়ে খাবে। এবারে গরম মশলা দিয়ে দেবো, পরে আসছে গরম মশলা নিয়ে। দেখছেন কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, না খেয়ে বলে দিলাম। দেখুন বন্ধুরা, পোলাও দিয়ে খাওয়ার জন্য আলুর দম আমার পুরো রেডি। আলুর দম না, সরি, ডিমের ঝোল। আলুর দম বলে বলে অভ্যাস হয়ে গেছে। কত সুন্দর হয়েছে। আর ঝোল মারবো না, এটা আলু এমনিতেই টেনে নেবে। গ্যাস অফ করে দেবো। এবার পোলাও করতে যাব। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, অনেক অনেক ভালো বলবেন, আর অনেকভাবে আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আমি খুব কষ্ট করে করি। অনেক সুস্থ থাকবেন গরমে। Tata tata tata.